কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক সাদি ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা কিছুক্ষণের মধ্যেই আজকের এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি শুভ উদ্বোধন করবেন আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করছেন জিয়া শিশু কিশোর মেলার ঢাকা মহানগর দক্ষিণের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব নাহিদ শিকদার। নাহিদ শিকদারকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। أعوذ بالله السميع العليم من الشيطان. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له أسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
সংগ্রামী সাথী বন্ধুগণ, খুব সংক্ষিপ্ত আলোচনা সভা, যেহেতু এখানে আমরা রক্তদান কর্মসূচি মূলত উদ্দেশ্য। তো এ পর্যায়ে জিয়া শিশু কিশোর মেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণের মনিরুল ইসলাম মনিরকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, জিয়া শিশু কিশোর মেলা ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি বিএনপির অন্যতম ভাইস প্রেসিডেন্ট জনাব শামসুজ্জামান দুদু ও জিয়া শিশু কিশোর মেলার প্রতিষ্ঠাতা বর্তমান কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম শিকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত অডিয়েন্সে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা জিয়া শিশু কিশোর মেলা এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে, জিয়া শিশু কিশোর মেলা শিশুদের উপস্থিতি কেন নাই? আসলে আমরা হচ্ছিল জিয়া শিশু কিশোর মেলার প্রতিনিধিত্ব করছি। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইতিহাসকে জিয়া শিশু কিশোরদের মাধ্যমে, আগামী দিনের শিশু কিশোরদের মাধ্যমে জাগ্রত করার যে প্রত্যয়, এই প্রত্যয় নিয়ে আমাদের জিয়া শিশু কিশোর মেলা প্রতিষ্ঠিত হয়েছে। তার ধারাবাহিকতায় আজকে আমরা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে আজকে যার বক্তব্য শোনার জন্য আমরা বসে আছি, যার বক্তব্য গভীর রাতে টকশোতে আমরা মনোযোগ সহকারে শুনতে পাই, তিনি শামসুজ্জামান দুদু। উনি আমাদেরকে আরো দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলোচনা সভার রক্তদান কর্মসূচির এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়।